হাই গাইস, আমি নারায়ণগঞ্জ পার্ক লাউঞ্জ একটি ছোট রিসোর্টের ভিতরে আমি আছি। এবং এখানে সুন্দর একটি রেস্টুরেন্ট আছে খাবারের। এখানে আইসক্রিম থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের খাবার এখানে আছে এবং বাচ্চাদের খেলার স্থান এখানে আছে। এবং এই রেস্টুরেন্টটি মানে পিজা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আপনারা সময় করে এই পার্ক লাউঞ্জে এসে এই জায়গায় কিছু হালকা নাস্তা করে নিতে পারেন, খারাপ হবে না। দাম আপনার সাধ্যের ভিতরে আছে। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর কাউন্টার আছে। কাউন্টারে আপনি অর্ডার দিয়ে আপনি বিভিন্ন ধরনের পছন্দের খাবারটা আপনি নিতে পারেন।